আলাইকুম সবাইকে পবিত্র ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা। আ আশা করি সবাই ভালো আছেন। আ পবিত্র ঈদুল আজহা নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ আলোচনা আ করতে যাচ্ছি আপনাদের সাথে। আ যারা kurbani আ ফরজ হয়েছে তো ফরজ হয়েছে সেটা তো আপনারা জানেনই, এবং ওয়াজিব যাদের উপরে আ সেই বিষয়টা আ আমরা অনেকেই জানি না। আ ওয়াজিবটা হচ্ছে শেষ মুহূর্ত পর্যন্ত ঈদের ঈদুল আজহার দিনও যদি কারো উপরে ওয়াজিব হয় সেই আ মূল্যটা কতটুকু হতে পারে? আশি থেকে নব্বই কিংবা পঁচানব্বই হাজার টাকাও যদি তার হাতে ঈদের দিন পর্যন্ত এসে পৌঁছায়, আ তার উপরে ন্যূনতম আ ওয়াজিব হয়ে যাচ্ছে আপনার আ ঈদুল আজহা। kurbani তার উপরে ওয়াজিব হয়ে যাচ্ছে। আ এবং যারা kurbani ফরজ কিংবা ওয়াজিব যাদের উপর হয়ে যাচ্ছে, তারা যদি আ কুরবানিটা না আদায় করেন, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যারা kurbani দিল না তারা যেন আ ঈদের জামাতের নামাজে শরিক না হয়। মানে কত বড় একটা হাদিস, যেখানে আমরা আ সহিহ বুখারী থেকে আমরা এই হাদিসটা পাই যে যেখানে আ তিনি মানা করেছেন জামাতে আ ঈদের আ শরিক না হওয়ার জন্য আমাদের নবীজি। আ এবং আমরা এছাড়াও আরও বেশ কিছু বিষয়ে জানব। আপনি সামর্থ্য অনুযায়ী একটি গরু kurbani করতে পারছেন না। বর্তমানে একটি গরুর মূল্য প্রায় আ লক্ষাধিক, আ লক্ষাধিক না হলেও নিচে হলেও যে গরুটা আপনি kurbani করবেন সেটা সামর্থ্য অনেকেরই থাকবে না। ওয়াজিব হলে আপনি একটি খাসি দিতে পারেন, একটি ন্যূনতম ছাগল দিতে পারেন। ছাগলের অ্যামাউন্টও পনেরো বিশ হাজার টাকার নিচে এখন পাওয়াটা খুব দুর্লভ। তো সেই জায়গাতে আপনি যদি সেটা থেকেও সামর্থ্য কম হয়, আপনি একটা ভেড়া দিতে পারেন ন্যূনতম। হ্যাঁ, সেই ভেড়াটাও আপনি উৎসর্গ করতে পারেন। বাট কোনোভাবেই কুরবানিটাকে আপনি অ্যাভয়েড করতে পারবেন না, এড়িয়ে যেতে পারবেন না, যেটা ওয়াজিব কিংবা ফরজ আপনার উপরে হয়ে যাচ্ছে। দিন কুরবানির মাংস দিয়ে দিনের খাবার শুরু করা হচ্ছে সুন্নাত। আপনি আ অবশ্যই চেষ্টা করবেন আ kurbani যদি নাও হয়ে থাকে, চেষ্টা করা না খেয়ে থাকা ওই মুহূর্ত পর্যন্ত যতক্ষণ আপনার kurbani না দেয়া হচ্ছে। হ্যাঁ, অনেকের অনেক ইস্যুস থাকে, বাট উত্তম হচ্ছে যে কুরবানির আ মাংস দিয়েই আ দিনটা শুরু করা, এটি সুন্নাত। জামাত নিয়ে কিছু কথা, আ অনেকের ধারণা আছে যে পশু যেখানে অবস্থান করে সেখানে ঈদের জামাত আদায় না করলে আ আপনার আ কুরবানিটা হচ্ছে না। তো বিষয়টা হচ্ছে অনেকে শরিকভাবেও আ ইয়ে, kurbani আদায় করে থাকেন। তো দেখা যাচ্ছে শরিকের এক অংশ আ দেশে থাকছেন, আ ঢাকার বাইরে, আ আবার অনেকে আছেন যেখানে অবস্থান করছে গরুটা kurbani পশুর, আ সেখানে তিনি অবস্থান করছেন। তো শরিকের এক অংশ যদি অবস্থান করে আপনার উপস্থিত এলাকায় যেখানে পশুর কুরবানিটা মানে কুরবানির পশুটা যেখানে আপনার উপস্থিত আছে সেখানে একজন আদায় করলেই কিন্তু আপনাদের kurbani কি আদায় হয়ে যাচ্ছে। বেশ, আ কুরবানির পূর্ব থেকে কুরবানির পরবর্তী সময় পর্যন্ত কিছু আমল। আরাফার দিনে আপনি অবশ্যই রোজা রাখবেন এবং সেই রোজাটা আমরা অনেকেই রাখছি, আমরা জানি এই বিষয়ে, আ যেটা আ ইতিপূর্বে আমরা এটার আমলের সওয়াবটা জানি যে পূর্বের এক বছর এবং পরবর্তী এক বছর আপনার সমস্ত গুনাহ, সেটা সগীরা কবিরা যেটাই হোক, আ আল্লাহ পাক চাহেন তো সেটা অবশ্যই ইনশাল্লাহ ক্ষমা করে দিবেন। তো এটার ফজিলত আছে, অনেকে দুইটা রোজা পর্যন্ত রাখে। এবং আ আপনার যে গুরুত্বপূর্ণ আমলটি আমরা করব, আগামী রোববার থেকে এবং আগামী বৃহস্পতিবার আসর পর্যন্ত যে তাকবীরটি আমাদের পড়তে হবে আমরা সবাই জানি, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এটা আমরা পুরুষরা উচ্চস্বরে পড়ব প্রত্যেকে ফরজ নামাজের পর, এবং শুরু হবে আগামী রবিবার ফজরের নামাজের পর থেকে। হ্যাঁ, আপনি একা যদি নিজেও ঘরে নামাজ পড়েন বা জামাতে পড়েন সেটা আপনি উচ্চস্বরেই পড়তে হবে পুরুষ হিসাবে, এবং নারী হলে মুখে উচ্চারিত করতে হবে, কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে নিজের মনের মধ্যে। তো এটা হচ্ছে আমাদের একটা ওয়াজিব আগামী ঈদুল আজহার পূর্ববর্তী এবং পরবর্তী সময় থেকে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। ঈদুল আজহা সবাইকে মোবারক।